বিতর্ক চলছে এবং আমাদের আজকে বিতর্কের বিষয় নির্ধারিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখ করছে। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি আমার দল বিষয়টির বিপক্ষে অবস্থান করছি। মাননীয় মডারেটর, আজ আমি আমার দলের প্রত্যেক বক্তাই আমাদের বক্তব্যের মধ্য দিয়ে এটি প্রমাণ করে দিয়ে যাব যে সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুক্ত করছে না, বরঞ্চ তাদের এটির সাথে সম্পৃক্ত করছে। আমাদের প্রতিপক্ষের সংজ্ঞায়ন যুক্তিসঙ্গত মনে না হয় আমি আবারও সংজ্ঞায়ন করছি। মাননীয় বিচারক মণ্ডলী, আমরা আজ আমাদের বিতর্কের বিষয়কে তিনটি অংশে খণ্ডায়ন করেছি। অংশগুলো হলো: ১. সামাজিক যোগাযোগ মাধ্যম, ২. শিক্ষার্থী ও ৩. পাঠ্য বই বিমুখ। সামাজিক যোগাযোগ মাধ্যম। সামাজিক যোগাযোগ মাধ্যম হলো এমন একটি ডিজিটাল প্ল্যাটফর্ম বা নেটওয়ার্ক যেখানে মানুষ ইন্টারনেট ব্যবহার করে একে অপরের সাথে যোগাযোগ স্থাপন, তথ্য ও ধারণা আদান প্রদান, ছবি ও ভিডিও শেয়ার এবং ভার্চুয়াল সামাজিক সম্প্রদায় গড়ে তুলতে পারে, যেমন ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম ইত্যাদি। শিক্ষার্থী। শিক্ষার্থী হলো সেই ব্যক্তি যে জ্ঞান, দক্ষতা ও অভিজ্ঞতা অর্জনের জন্য পাঠ্য বই, শিক্ষক, প্রযুক্তি ও অন্যান্য উৎস থেকে নিয়মিতভাবে শেখার প্রক্রিয়ায় যুক্ত থাকে। ৩. পাঠ্য বই বিমুখ। বিমুখ মানে পুরোপুরি আগ্রহ হারানো বা কোনো কিছুর প্রতি অমনোযোগী হয়ে যাওয়া। পাঠ্য বই বিমুখ বলতে সেই ব্যক্তিকে বোঝায় যিনি বই পড়ার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছেন। এই বিমুখতা শুধু পাঠাভ্যাস কমে যাওয়া নয়, বরং এটি সৃজনশীল বই বা শিক্ষামূলক বই পড়ার প্রতি অনীহা এবং বই পড়ার ক্ষেত্রে সময় দেওয়ার ক্ষেত্রে অনীহাকেও নির্দেশ করে। মাননীয় মডারেটর, বিমুখ শব্দটি পুরোপুরি আগ্রহ কমা বা দূরে সরে যাওয়াকে বোঝায়, শুধুমাত্র কিছু কম পড়া নয়। উদাহরণ, কেউ যদি পুরোপুরি বই না খোলে বা বই পড়াশোনা একেবারে বন্ধ করে দেয়, সে হলো বিমুখ। কিন্তু কেউ যদি কিছু অংশ কম মন দিয়ে পড়ে, সে বিমুখ নয়। বিজ্ঞ বিচারক মণ্ডলী, সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের বইয়ের প্রতি আগ্রহ কমাতে পারে, কিন্তু পুরোপুরি বিমুখ করতে পারে না। আর আগ্রহ যতটুকু কমছে সেটা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহারের জন্য। প্রতিপক্ষ, সামাজিক যোগাযোগ মাধ্যম তো এখন প্রত্যেকের হাতেই আছে, কিন্তু সবাই কি বিমুখ হচ্ছে? বিমুখ তারাই হচ্ছে যারা এটি অপব্যবহার করছে। আর সবাই যদি বিমুখ হতো তাহলে পাশের হার এত বেশি থাকতো না। আসলে পাঠ্য বই বিমুখ হওয়ার জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমকে দায়ী করা মানে পরীক্ষায় ফেল করলে কলমকে দোষ দেওয়া। তাছাড়া পাঠ্য বই শুধুমাত্র তথ্য বা সূত্র দেয়, চ্যালেঞ্জিং প্রশ্ন বা সমস্যার সমাধান দেয় না। সামাজিক যোগাযোগ মাধ্যম আসলে শুধু একটি অজুহাত। কেউ যদি টিকটক বা মিম দেখে সময় নষ্ট করে, সেটা শিক্ষার্থী ব্যর্থতা সামাজিক যোগাযোগ মাধ্যমে নয়, কারণ ভালো মন্দ বিচার করার ক্ষমতা প্রত্যেক ব্যক্তিরই রয়েছে। তাছাড়া বিজ্ঞ প্রতিপক্ষ, কেউ যদি খুন করে এসে বলে দোষটা আমার না, আমার হাতে থাকা এই ছুরির, তাহলে কি আপনারা তার পক্ষে, তার কথা বিশ্বাস করে তার পক্ষে লড়বেন যেমন আজকে লড়ছেন, নাকি তাকে অপ্রতিপক্ষ ভাববেন? আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় বিচারক মণ্ডলী, সারা বিশ্বের মোট 2.4 বিলিয়ন শিক্ষার্থী সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে এবং তাদের মধ্যে 81% ইতিবাচক কাজে ব্যবহার করছে। তথ্যসূত্র bdnews.com। তাহলে প্রতিপক্ষ, আপনারা কি বলতে চাচ্ছেন যে এই 2.4 বিলিয়ন শিক্ষার্থী পাঠ্য বই বিমুখ? ব্যাপারটা কি নিতান্তই হাস্যকর নয়? বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে বিভিন্ন শিক্ষামূলক কার্যক্রমে অংশগ্রহণ করা সম্ভব হয়, যা শিক্ষার্থীদের সামগ্রিক উন্নতিতে সহায়তা করে। সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের পাঠ্য বই বিমুখ করছে, এটি একটি অযৌক্তিক অভিযোগ ছাড়া আর কিছুই নয়। বাস্তবে মাধ্যমটা বইকে আরো সহজলভ্য, আরো মজার এবং আরো বাস্তবমুখী করে তুলছে। যে শিক্ষার্থী পড়তে চায় না সে বইও পড়বে না, সামাজিক যোগাযোগ মাধ্যমকে কাজেও লাগাবে না।
এবং দোষটা তার নিজের, সামাজিক যোগাযোগ মাধ্যমের নয়। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনাদের অবস্থা আসলে জলে নামিব, সাঁতার কাটিব, চুল ভিজাইব না, দেখিব শুনিব সবই বুঝিব, তবু স্বীকার করিব না। বিজ্ঞ বিচারক মণ্ডলী, এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম যে জ্ঞান আরোহণ, তথ্য প্রাপ্তি ও সৃজনশীলতা বিকাশের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা জেনেও আমাদের প্রতিপক্ষ সেটিকে পাঠ্য বিমুখতার কারণ বলে দাবি করছে, যা নিতান্তই অযৌক্তিক। সামাজিক যোগাযোগ মাধ্যম বিমুখতার কারণ নয়, বরং তাদের জ্ঞান ভান্ডার সমৃদ্ধ করার এক আধুনিক উপায়। তাই আজকের আলোচনায় আমি দৃঢ়ভাবে বলতে চাই, সামাজিক যোগাযোগ মাধ্যম শিক্ষার্থীদের পাঠ্য বিমুখ করছে না, বরং তাদেরকে সময়োপযোগী, দক্ষ ও তথ্য সমৃদ্ধ নাগরিক হিসেবে গড়ে তুলছে। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।